ইন্দাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে শুকনা মরিচ দিয়ে বদনজর ঝাড়ার বিধান কি? এরপর প্রশ্ন করেছে এভাবে মরিচ দিয়ে নজর ঝাড়া কি বিদাত? সুন্নত মোতাবেক কিভাবে নজর ঝাড়াতে হয়? অর্থাৎ মানুষের অনেক সময় দেখা যায় যে বদনজর লেগে যায়। তো এই বদনজর থেকে বাঁচার জন্য আমাদের সমাজের মধ্যে যেরকমভাবে শুকনা মরিচের মাধ্যমে বিভিন্ন কৌশলে বদনজর থেকে বাঁচার জন্য চেষ্টা করা হয়, তো এই যে কৌশলগুলো অবলম্বন করা বা এরকমভাবে বদনজর থেকে বাঁচার জন্য চেষ্টা করা, এটা কি বেদাত কিনা বা এর বিধান কি? আর যদি কোরআন হাদিসে বদনজর সম্পর্কে কোনো আমল থাকে তাহলে সেই সম্পর্কে আলোচনা করার জন্য এখানে বলা হয়েছে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে আমাদের সমাজের মধ্যে অনেক সময় দেখা যায় যে অনেকের, আপনার নিজের অথবা আপনার সন্তানের অনেক সময় অনেকের বদনজর লেগে যায়। আর এই বদনজর লাগার কারণে অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়তে হয় বা সম্মুখীন হতে হয়। তো এই বদনজর থেকে বাঁচার জন্য কোরআন হাদিসে কয়েকটি আমলের কথা উল্লেখ রয়েছে। এর পাশাপাশি বলতে চাচ্ছি যে কোরআন হাদিসে এটা প্রমাণিত যে কারো বদনজর, একজনের বদনজর অন্যজনের উপর লেগে যায়, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আমাদের সমাজের মধ্যে যেরকমভাবে শুকনা মরিচের মাধ্যমে বদনজর থেকে বাঁচার চেষ্টা করা হয়, এ বিষয়ে কোরআন হাদিসে কোনো উল্লেখ নেই বা এরকম কোনো কিছু করার কথা কোরআন হাদিসে উল্লেখ নেই। তাহলে আমরা এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকব আর শিক্ষা গ্রহণ করব যে কোরআন হাদিসের মাধ্যমে কিভাবে বদনজর থেকে বাঁচা যায়। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, সে বিষয়ে আজকে আলোচনা করব যে কোরআন হাদিসের মাধ্যমে বদনজর থেকে বাঁচার জন্য আপনার সন্তানের জন্য, আপনার নিজের জন্য যেরকমভাবে বদনজর থেকে বাঁচতে পারেন খুব সহজে কিছু আমলের কথা আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, হাদিসের মধ্যে যে বিষয়টি পাওয়া যায় যে যদি কোনো ব্যক্তির উপর বদনজর লেগে যায় আর যদি এটা জানা যায় যে তার উপর যে বদনজরটি লেগেছে এটা কার বদনজর লেগেছে, অর্থাৎ কোন ব্যক্তির নজর লেগেছে, সেটা যদি নির্দিষ্ট হয় যে অমুক ব্যক্তির নজরটি তার উপর লেগেছে, এই জন্য সে এরকম সম্মুখীন হচ্ছে বা এরকম সমস্যা হচ্ছে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে যে যে ব্যক্তির বদনজরটি লেগেছে তাকে কিছু পানি দিবেন অজু করার জন্য। অর্থাৎ যে ব্যক্তির নজর লেগেছে তাকে দিবেন, যার লাগছে তার না, যার নজর লেগেছে তাকে দিবেন, যে তাকে অজু করার জন্য পানি দিবেন। সে যখন ওই পানির মাধ্যমে অজু করবে, অজু করার পরে এই পানিগুলোকে আপনারা সংরক্ষণ করবেন। এরপর এই পানিগুলোকে নিয়ে যে ব্যক্তির বদনজর লেগেছে, অর্থাৎ যার সমস্যা হচ্ছে বদনজর লাগার কারণে, ওই ব্যক্তিকে এই পানিগুলোর মাধ্যমে আপনি গোসল করাবেন।
যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ তাআলা আপনারা ফলাফল পাবেন যে আপনাদের বদনজরটি কেটে যাবে। আর এই আমলটি আপনারা নিজেদের জন্য করতে পারেন, আপনাদের সন্তানদের জন্য করতে পারেন। অর্থাৎ যে ব্যক্তির বদনজর লাগবে ওই ব্যক্তির অজুর পানি দিয়ে যে ব্যক্তির উপর লেগেছে ওই ব্যক্তিকে গোসল করালে বদনজর কেটে যাবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আপনাদেরকে স্ক্রিনের মধ্যে পুরোপুরি হাদিসটি লিখে দিব যেন আপনারা সহজে জানতে পারেন যে কোন জায়গা থেকে কোথা থেকে হাদিসটি নেওয়া হয়েছে সে বিষয়ে। এখন আলোচনা করব যে বদনজর থেকে বাঁচার জন্য যদি এই পন্থা অবলম্বন করা সম্ভব না হয়, অর্থাৎ আপনি যদি না জানেন যে কার নজরটি আপনার লেগেছে তখন কি করবেন। অর্থাৎ যদি আপনি জানেন যে আপনার অমুক ব্যক্তির বদনজর লেগেছে তাহলে তো অজুর পানি দিয়ে আপনি গোসল করবেন। যদি এটা না জানেন যে কার বদনজর লেগেছে তাহলে সেক্ষেত্রে কোরআন হাদিসের মাধ্যমে কিছু আমলের কথা বলা হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তিনটি আমলের কথা আলোচনা করব। যদি আপনি না জানেন যে কোন ব্যক্তির বদনজর লেগেছে তাহলে আপনি তিনটি আমলের মধ্যে যে কোনো একটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি এই আমলটির মাধ্যমে বদনজর থেকে বাঁচতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে আমলটি শিখব সেটা হলো যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছিলেন বদনজর থেকে বাঁচার জন্য। যে আমলটি বা যে দোয়াটি শিক্ষা দিয়েছিলেন সেটি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে শিক্ষা দেব। আর পুরা দোয়াটি আমি আরবিতেও লিখে দিব এবং বাংলাতে নিচে উচ্চারণও লিখে দিব। যারা আরবি পড়তে পারেন তারা আরবিতে দোয়াটি শিখে নেবেন এবং যারা আরবি পড়তে পারেন না বাংলাতে উচ্চারণ দেখে দেখে দোয়াটি শিখে নেবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। আবারও বলতেছি আপনাদের সুবিধার জন্য, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। এই দোয়াটি পরে আপনারা যে ব্যক্তির বদনজর লেগেছে ওই ব্যক্তির উপর ফু দিবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে ওই ব্যক্তির বদনজর কেটে যাবে। অর্থাৎ এই দোয়াটি পরে আপনারা যত বেশি বেশি ওই ব্যক্তির উপর ফু দিবেন, যার ফুক দিবেন ওই ব্যক্তির বদনজরটি ইনশাআল্লাহ কেটে যাবে। দ্বিতীয় নাম্বারে যে আলোচনাটি করব, যে আমলের কথাটি বলবো সেটা হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বদনজর থেকে বাঁচার জন্য যে দোয়াটি পাঠ করতেন সে দোয়াটি আজকে আপনাদেরকে শিক্ষা দিব। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে বদনজর থেকে বাঁচার জন্য যে আমলটি করতেন বা যে দোয়াটি পাঠ করতেন সেটা হলো ওয়াইদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আবারও বলতেছি, ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এখানে ওয়াইদুকুমা, কুমা শব্দটি এটা দুজনের জন্য ব্যবহার হয়। যখন আপনারা একজনের জন্য, অর্থাৎ যে কোনো একজনের জন্য এই দোয়াটি পাঠ করবেন, তখন আপনারা পাঠ করবেন ওয়াইযুকুম, অর্থাৎ এইভাবে পাঠ করবেন ওয়াইযুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি আপনারা পাঠ করতে পারেন। এই দোয়াটি পাঠ করে যে ব্যক্তির উপর বদনজর লেগেছে ওই ব্যক্তির উপর আপনারা জার ফু দিতে পারেন, অর্থাৎ বেশি করে ফু দিতে পারেন। কমসে কম তিনবার পাঠ করে ওই ব্যক্তির উপর তিনবার ফু দিতে পারেন, ইনশাআল্লাহ এর মাধ্যমে ওই ব্যক্তির বদনজরটি কেটে যাবে। তৃতীয় নম্বরে যে আমলটির কথা বলবো সেটা হলো খুবই সহজ। আমাদের মধ্যে যারা এই আমলগুলো করতে কঠিন মনে করতেছি তাদের জন্য বলবো তৃতীয় নম্বর আমলটি খুবই সহজ। সেটা হলো যে যদি কারো উপর কোনো বদনজর লেগে যায় তাহলে ওই ব্যক্তির জন্য করণীয় হলো যার উপর লেগেছে সেও আমলটি করতে পারবে, অথবা যার উপর লাগেনি বরং অন্য কোনো ব্যক্তিও এই আমলটি করে সে যদি ওই ব্যক্তির উপর ফু দেয় তাহলে তার যার ফু দেওয়ার কারণে এই আমলটি করার মাধ্যমে তার বদনজর কেটে যাবে। সেটা হলো যে আপনারা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিনটি সূরা পাঠ করবেন। এই তিনটি সূরা পাঠ করার পরে যে ব্যক্তির উপর বদনজর লেগেছে ওই ব্যক্তির উপর কমসে কম তিনবার ফু দিবেন, কমসে কম তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলটি করার মাধ্যমে ওই ব্যক্তির বদনজর কেটে যাবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত যে আমলগুলোর কথা বললাম প্রত্যেকটি আমলই হাদিস দ্বারা প্রমাণিত। প্রত্যেকটি আমলের কথা আপনাদেরকে হাদিস থেকে নেওয়া হয়েছে এবং এই হাদিসগুলো কোন কোন জায়গা থেকে নেওয়া হয়েছে প্রত্যেকটি হাদিস আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখানো হচ্ছে। ইনশাল্লাহ এই আমলটি যদি আপনারা করেন অবশ্যই আপনারা বদনজর থেকে বাঁচতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সকলের সন্তানদেরকে সকল প্রকার বদনজর থেকে রক্ষা করুন, আমিন। আর আমাদের চ্যানেলের মধ্যে ইসলামিক সমস্ত আমল এবং ইসলামিক সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। যদি আপনারা পছন্দ মনে করেন, জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবেন।